কোন বিষয়গুলোর সাহায্যে আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হতে পারবো, কি মাধ্যম সেগুলো যেগুলোর মাধ্যমে আমাদের জন্য সহজ হবে যাতে আমরা আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারি। প্রথম বিষয় হলো আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে স্মরণ করা, পরস্পর স্মরণ করিয়ে দেওয়া, পরস্পর স্মরণ করিয়ে দেওয়া। কারণ হতে পারে অনেক সময় আমরা যেহেতু ভুল ত্রুটি বান্দা আমাদের হবে, হয়তো অনেক সময় অনেক অভিযোগ থাকতে পারে, কিন্তু অনেক সময় খেয়াল করি না যে আমার নিয়ামত আছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, অর্থাৎ যেটুকু কষ্ট তার থেকে বেশি প্রকাশ করি। সেক্ষেত্রে আরেকজনের কর্তব্য হচ্ছে তাকে ওই সময় নিয়ামতটা স্মরণ করিয়ে দেওয়া। যদি এটা করতে পারি আমরা, তাহলে আমরা আল্লাহর কৃতজ্ঞতা কেমন করতে পারবো। ওমর ইবনে আব্দুল আজিজ বলেছিলেন, তাযাকারুন নিআম ফাইন্না মান যাকারাহা শাকারাহা, তোমরা পরস্পর পরস্পরকে তার নিয়ামতটা স্মরণ করিয়ে দাও, যে নিয়ামতকে স্মরণ করতে পারবে সে আল্লাহর কৃতজ্ঞ কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারবে। দ্বিতীয়ত, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা যাতে আমি তার কৃতজ্ঞ বান্দা হতে পারি। এই জন্য যেমন মুআজ ইবনে জাবালকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সহিহ বুখারী হাত বর্ণনা, হে মুআজ, তুমি ফরজ সালাতের পর এই দোয়াটা কখনো ভুলবে না। কি দোয়া? আল্লাহুম্মা আইন্নি আলা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। কি বলি আল্লাহ তাআলাকে? আমরা আল্লাহ তাআলার কাছে চাই যে হে আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করুন। কিসের উপর? যাতে আপনাকে স্মরণ করতে পারি, আপনার শুকরিয়া জ্ঞাপন করতে পারি এবং সুন্দরভাবে উত্তম রূপে আপনার ইবাদত করতে পারি। এটা আমরা দোয়া করি ফরজ সালাতের পর। সেটা আপনি সালাম ফেরানোর আগেও করতে পারেন অথবা সালাম ফেরানোর পরেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেক ওলামা একরাম সালাম ফেরানোর আগেই, যেহেতু দোয়া সালাম ফেরানোর আগে উৎসাহ দেওয়া হয়েছে, সে কারণে এটা সালাম ফেরানোর আগে বলার কথা উৎসাহ দিয়েছেন। যেটাই হোক না কেন অসুবিধা নেই, ফরজ সালাতের পরেও বলা যাবে। এই জন্য এটা এটা আল্লাহ তাআলার কাছে বলা যে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন যাতে আপনাকে স্মরণ করতে পারি, আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি, আপনার ইবাদত উত্তম রূপে আমি করতে পারি। এবং অন্য একটি দোয়ায় বর্ণিত হয়েছে, লম্বা একটি দোয়া, তার দোয়ার একটা অংশ হচ্ছে রব্বি জাআলনি লাকা শাক্কারা, হে আল্লাহ আপনি আমাকে আপনার অধিক কৃতজ্ঞশীল বান্দা হওয়ার তৌফিক দান করুন, বা আমরা আমি যাতে অধিক আপনাকে আপনার অধিক কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি। তৃতীয় বিষয় হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামতের বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করা এবং এই কথা মাথায় রাখা যে এই নিয়ামতগুলো সম্পর্কে আমাকে জিজ্ঞাসিত হতে হবে। যদি এই জিনিসটা সব সময় আমার মনের মধ্যে থাকে বা এটুকু ভয় থাকে যে আমাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে যে নিয়ামতগুলো দিয়েছেন সে সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তাহলে কিন্তু আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারবো। এই ভয়টুকু থাকতে হবে, প্রত্যেকটা নিয়ামতের ক্ষেত্রে আমাকে জিজ্ঞেস করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেদিন তোমাদেরকে অবশ্যই জিজ্ঞেস করা হবে, অবশ্যই জিজ্ঞেস করা হবে তোমাদের উপর যে নিয়ামত তোমাদেরকে দান করা হয়েছিল। সেক্ষেত্রে প্রত্যেকটা বিষয়, সুস্থতা, রিজিক থেকে শুরু করে প্রত্যেকটা আমভাবে প্রত্যেকটা বিষয়। এরপরের বিষয়টা হলো যে আমি নিচের দিকে দেখব, ওপরের দিকে নয়, তাহলে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারবো। অর্থাৎ আমার যে মানে সামর্থ্য, আমার থেকে কম সামর্থ্য যাদের তাদের দিকে আমি তাকাবো, বেশি সামর্থ্য তাদের দিকে নয়। আমি আমার যদি দুইতলা একটা বাড়ি থাকে, আমি যার পাঁচতলা আছে, দশতলা আছে, তাদের দিকে আমি তাকাবো না, বরং যার একতলা আছে তার দিকে আমি তাকাবো। যার বাড়ি নাই একেবারে তার দিকে আমি দেখব। আছে না অনেক মানুষ আছে তাদের তাদের নির্দিষ্ট কোনো ঘর বাড়ি নাই, তারা জানে না তাদের ঠিকানা। বহু মানুষ আছে এমন। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম ওয়া লা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম। তোমাদের নিচে যারা তাদের দিকে তাকাও, তোমাদের উপরের দিকে নয়। যদি এটা করতে পারে, ফাহুয়া আজদারু আল্লা তাজদারু নি'মাতাল্লাহি আলাইকুম, তাহলে তোমরা এটা যদি করতে পারো তাহলে তোমরা আল্লাহর নিয়ামতকে তুচ্ছ মনে করবে না। কারণ আপনার আমার চোখ যদি হয় উপরের দিকে, যে আমি তো মাত্র দুই তলায় দুই তলায় ঠেকলাম, দশতলা কখন হবে আমার, তাহলে কিন্তু আল্লাহ তাআলা যে আমাকে একটা বাড়ি দিয়েছেন, থাকার জায়গা দিয়েছেন, এটা কিন্তু আমি তখন কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারবো না। সবসময় টেনশন আমার ওইটা, ওই জায়গায় যাবো কিভাবে, তাতে যদি চুরি ডাকাতি যা কিছু করতে হয় তাও করবো তখন। কিন্তু যদি আমি নিচের দিকে তাকাই তখন কিন্তু আমি বুঝতে পারবো না আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। বহু মানুষের তো বাড়ি নাই, তাদের খাবার নেই, কখনো এখানে থাকে কখনো ওখানে থাকে, যখন উঠিয়ে দেওয়া হয় তখন আরেক জায়গায় যে বাড়ি করে। না, আমি অনেক ভালো আছি, তাহলে আমি পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা যেটুকু আমাকে দিয়েছেন সেটুকুর প্রকৃত অর্থে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারবো।